আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। এটি আপনাদের জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে এত ওষুধ নিয়ে আলোচনা। সুতরাং আপনারা এখন বিভিন্ন ধরনের মন্তব্যের আলোকে সমাধান জানতে আগ্রহী। অনেকগুলো কমেন্ট থেকে এটা বোঝা যাচ্ছে, অনেকে লিখেছেন, অনেক ওষুধ সম্পর্কে আলোচনা করেছেন, আমরা কোনটি খাবো বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি। আমি এখন চেষ্টা করব রেগুলার কিছুদিন আপনাদের বিভিন্ন সমস্যাগুলো পড়ার এবং সেখান থেকে অ্যাভারেজ ঘরোয়াভাবে কি কি ঔষধ দেয়া যায় তার একটি বর্ণনা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আজকে আপনাদের একটি মন্তব্য দেখে নিই। একজন লিখেছে, আসসালামু আলাইকুম বড় ভাই, আল্লাহর ওয়াস্তে আমার কমেন্টের একটা রিপ্লাই ভিডিও দিবেন। আপনার কমেন্টের আল্লাহর ওয়াস্তে একটা রিপ্লাই ভিডিও দিচ্ছি। আমার সমস্যাটা হচ্ছে আমার বিবাহিত বয়স 10 বছর, 2টা বাচ্চাও আছে, কিন্তু 1 বছর যাবৎ আমার বীর্য পানির মতো পাতলা ও লিঙ্গ প্রবেশ করার সাথে সাথে বীর্যপাত হয়ে যায়। এখন আমি কি ঔষধ ব্যবহার করব জানাবেন। ইতি মুসিবতে পড়া আপনার এক ছোট ভাই, আপনার নাম্বারে ফোনও দিয়েছিলাম, আপনার ভিডিওর অপেক্ষায় রইলাম। ধন্যবাদ আপনাকে। আমি বিশ্বাস করতেছি হয়তো এই ভিডিওটা আপনার পর্যন্ত যাবে। এখানে উনি লিঙ্গ প্রবেশের সাথে সাথে বীর্যপাত ঘটতেছে, এর কারণ হিসেবে গুরুত্বপূর্ণ একটি ফোকাস পয়েন্ট বলেছে, সেটি হচ্ছে বীর্য পাতলা হয়ে গেছে পানির মতো। আপনার এই বীর্য পানির মতো পাতলা হয়ে যাওয়ার উপরেই অনেকগুলো আমার ভিডিও আছে, ঘন করার মেডিসিন কি। যারা নতুন চ্যানেলে আসতেছেন তাদের জন্য হয়তো সহায়ক হবে। আমি আবার সামান্য একটু আলোচনা করতে চাচ্ছি কি কি মেডিসিন বীর্য পাতলা থাকলে ঘন হবে, কি কি খেতে হবে। প্রথমত খাবার ব্যাপারে একটা সাজেশান দেই। আমি আমার রোগীদের ক্ষেত্রে কয়েকটা খাবার একবার মেনশন করে দিই যে এই খাবারগুলো আপনারা খাবেন। দ্রুত পতনের রোগীদের ক্ষেত্রে এটি প্রিন্ট করা আছে। দুধ, এটি আপনার ঘনত্ব বৃদ্ধি করে, ডিম ঘনত্ব বৃদ্ধি করে, মধু, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, এরপরে মৌসুমি ফল আছে যেমন এই সিজনে তরমুজ, কাঁঠাল, আম, কলা, এগুলো শুক্রাণু পরিমাণ বৃদ্ধি করে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে। হোমিওপ্যাথিক মেডিসিন অনেকগুলো আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে Selenium power 30 বা 200, আর মাদার টিংচার আছে ডামিয়ানা, Agnust cast, অশ্বগন্ধা। এই মেডিসিনগুলো আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা দেখে নেবেন। power মেডিসিন 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে, আধা ঘন্টা আগে। মাদার টিংচার বা সাপোর্ট মেডিসিন 12 থেকে 15 ফোঁটা 3 বেলা খাবার আধা ঘন্টা পরে, 1.5 থেকে 2 মাস খেলে ঘরোয়াভাবে আপনার এই সমস্যাটা সমাধান হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।